হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো বন্ধুরা, মেয়ে বর খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আমি ওরা বেরিয়ে যাওয়ার পর তারপর ঠাকুরটা দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে না আগে ঠাকুর দিতে আসতে পারি না, তো যেদিন ছুটি থাকে সেদিন তো পারি, কিন্তু যেদিন স্কুল খোলা থাকে সেদিন আর সম্ভব হয় না। একা হাতে বুঝতেই তো পারছো সব কিছু করতে হয়। কিন্তু জানো তো বন্ধুরা, আমার না একটুকু কষ্ট হয় না। আমি আমার সংসারের কাজ নিজের মনের খুশিতে করি। এই যে বলে একটা মায়ার বাঁধনে আটকে পড়া। ঠাকুর দেওয়া শেষ করে এসে না আমার এত খিদে পাচ্ছিল, তো আজকে আমি আর বিছানাটা ভালোভাবে না গুছিয়েই ভাতটা খেয়ে নিলাম। তো ওরা যখন বেরিয়েছে অনেক তাড়াতাড়ি, তখন তো গরম গরম ভাত ছিল। আমি না আবার ঠান্ডা ভাত খেতে পারি না, তো ওই কারণে আমি খাওয়ার সময় ভাতটা আবার গরম করে তারপর খেয়ে নিলাম। আর এইদিকে দেখো, বাসা থেকে তো অনেকটা সবজি নিয়ে এসেছিলাম, আর এতদিন যে ঘরে ছিলাম না তো চাল টাল কিছুই ছিল না। তো তোমাদের দাদাভাই রাত্রিবেলা চাল নিয়ে এসেছিল, দুটো সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছিল। আর আমরা তো তিনজন মানুষ, আর মেয়েও তো ছোটো, এত চাল লাগে না, পোকা যদি ধরে যায়, তো এই কারণে আর মানে চালের যে বড় বড় বস্তা থাকে এইগুলো আর আনাইনি। ওই রকম একটু একটু করে তোমাদের দাদাভাই নিয়ে এসে যায়। আর দেখো ঝিঙে রেখেছি, বেগুন বাসা থেকে নিয়ে এসেছিলাম, আর সয়াবিন তো তোমাদের দাদাভাই কাল বিকেলবেলা নিয়ে আসলো, মানে রাত্রিবেলা নিয়ে এসেছে। ও যে টিউশন পড়ায়, তো টিউশন থেকে আসার সময় দোকান হয়ে নিয়ে এসেছে। আর এই দেখো একটা কেক নিয়ে এসেছে সন্ধ্যার সময় টিফিনে খাওয়ার জন্য। অনেকদিন ঘরে না থাকায় তো কিছুই ঘরে নেই, তো একটু একটু করে আবার ঘরে জিনিস কিছু এনে রাখছে। মেয়ের যখন খিদে পাবে খাবে, আমরাও যখন খাবো, এই কারণে ঘরে জিনিসপত্র নিয়ে এসে রাখছে। আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, এখন রান্না করতে শুরু করে দিলাম দুপুরের রান্না। তো দুপুরের রান্না করছিলাম যেমন ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা ঝোল। সবারই একটু ঝোল ঝোল খেতে ইচ্ছে করছিল। আর সাথে করে নিলাম আলু বেগুন দিয়ে একটা ভাজা। ওই দুটো দিয়ে আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা রান্নার সময়ও খুব তাড়াহুড়ো থাকে, যেমন 2টোর আগে ওরা এসে যাবে, তারপর আবার স্টুডেন্ট পড়তে এসে যাবে, তো খাওয়া দাওয়াটা তার আগেই করতে হয়। আর খুব ছোটো ঘর, যেমন স্টুডেন্ট যদি এসে যায় তখন মাটিতে মানে নিচে বসে খেতে হয়, তো খুবই তাড়াহুড়োর মধ্যে থাকি বন্ধুরা। তো যাই হোক কোনোভাবে করে নিই। আর তারপর না বিকেলবেলা এত টায়ার্ড হই, তখন মনে হয় একটু যদি ঘুমোতে পারি তাহলে ভালো, না হলে রাত্রে আবার মেয়েটাকে পড়াতে পারি না। তো দেখো আমার সয়াবিন তরকারিটা প্রায় হয়েই গেছে, ভালোভাবে ভাজা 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 করে তারপর ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দিয়ে এখন তো সয়াবিন তরকারি নামিয়ে নেব, আর তারপর আলু বেগুনের ভাজাটা করে নেব। আর অনেক দিন পর না রৌদ্র দেখে এত ভালো লাগছে, তো অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম স্নানে যাওয়ার আগে, তো কাপড়গুলো আমার প্রায় শুকিয়েও গেছে। এখন একটু উল্টে দিলাম, উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বৃষ্টির দিন ডেইলি বিকেল হলেই দেখা যায় বৃষ্টি এসে যায়। তো এখন দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা রান্নাবান্না আমার শেষ হয়ে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম। শুয়ে উঠে এখন দুধটা গরম করছি। তো দুধটা আসতে আসতে দেরি হয়ে যায়, আজকে আর আগে করতে পারিনি গরম, তো এখন করে নিচ্ছি।
দুধ গরম করে তারপর তোমাদের দাদাভাই বললো, চলো একটা জায়গায় যাব। তো একটা জায়গায় আমাদেরও ইচ্ছে ছিল অনেক দিন থেকেই যাওয়ার। অনেক দিন কি মানে এই জিনিসটা 3 দিনের জন্যই হয়েছিল। একটা জায়গায় গিয়েছিলাম, তো ঘুরে আসলাম। ওইখান থেকে একটা এক্সিবিশনে গিয়েছিলাম, সবাই গেলাম আমরা তিনজন, গিয়ে একটু ঘুরে টুরে আসলাম। আর সোনুর জন্য একটা কুর্তি নিলাম, আমি একটা কুর্তি নিলাম আর একটা শাড়ি নিলাম। তো ঘরে এসে গেলাম, ঘরে এসে দেখো বন্ধুরা কী অবস্থা, গ্যাসটা নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে দেখা যায় এই সুইচটা খুলে এসে গেছে। তারপর তোমাদের দাদাভাই বলল, দাঁড়াও আমি একটু দেখি। তো দেখে খুব তাড়াতাড়ি গ্যাসটা লাগিয়ে দিয়ে দিল। আর কি চিন্তা হচ্ছিল, সবাই মিলে বলেছিলাম যে আজকে শীতল দিয়ে কাঁকরোলপুর খাবো, সেটা কি আর হবে না। আর দেখো ফ্রিজও এখন পর্যন্ত আনা হয়নি, তো কি হবে, সব নষ্ট হয়ে যাবে, সিদ্ধ টিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গ্যাসটা সুন্দরভাবে লাগিয়ে দিয়ে দিল। আর এখন আমি কাঁকরোলপুরটা করে রাত্রে আমাদের গরম গরম খাওয়া হয়ে যাবে। তো আজকের রাত্রের আমাদের এইটা দিয়ে খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। ঘুরে টুরেও আসলাম, খুবই আনন্দ লাগলো আজকে। আর আজকে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করে দেব। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক শেয়ার অবশ্যই করিও। আজকের জন্য আসছি, টাটা।